আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। আজকে যাব একটু দাওয়াতে। দাওয়াত ছিল একটি, মানে বিয়ার দাওয়াত আছে। তো আমাদের গ্রামের ভিতরেই, মানে আমাদের, আমরা তো গ্রামে থাকি, গ্রামের ভিতর থাকি, মানে আমাদের থেকেও একটু বেশি গ্রামের ভিতরে যাব। তো আজকে ব্লগটা এখান থেকেই শেয়ার করছি। তো যা করি, কোথায় যাই সেটা আপনারা দেখতে পাবেন। তো আজকের ব্লগটা এখান থেকে শুরু করলাম সবাই। তো এই যে আমরা যাচ্ছি, শুরু করছি যাওয়া। তো বাসা থেকে এখনই বের হব। তো আপনাদের ভাইয়া ভ্যান পাঠানোর জন্য বাইরে গেছে, বলছে আমি ভ্যান পাঠালে তোমরা চলে আসো। তো আমরা এই যে এখন মা মেয়ে রওনা হব, বের হয়ে পড়তেছি গজ গাছ করে। তো বাবা এই যে হাই দাও, হ্যাঁ একটু রেডি হয়ে দাঁড়াও, তোমাকে কেমন করে গোছ গাছ করছি একটু দাঁড়াও, ওইদিকে সরে দাঁড়াও দেখি কেমন হয়েছে।
হাই।
এই যে আমার মেয়েকে কিউট একটি ড্রেস পরিয়ে দিয়েছি। হ্যাঁ, তো এখন আমরা বের হব, চলো তাহলে, চলো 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 চলো। বাবু তুমি তো সব এলায় ফেলে ফেলিছো, তোমার কত সুন্দর করে গোছ গাছ করে দিছি, তুমি কি করেছো?
ওরা পিছনে
চুল বের করে দিছো। হ্যাঁ কি নাও বের হও, চলো বেরো। নে আমার চশমাটা দাও। কি যাবা না ও ইয়ে করবা?
খোকন আসুক।
আচ্ছা ব্যাগটা বাবুর কাছে দাও,
এ না আম্মু, এটা ধরো, এটা ধরো, বাবা এই নিয়েছে।
চলো আমরা ওই বাইরে বেরোতে লাগি। যাচ্ছি আমরা, কি করতে যাচ্ছি? বেরো দিতে যাচ্ছি, দাওয়াত খেতে যাচ্ছি।
বেরো দিতে যাচ্ছি বিয়ে বাড়ি। হ্যাঁ, দাওয়াত খেতে।
হ্যাঁ দাওয়াত খেতে। তুমি যাবা বনু? ওইখানে যেয়ে দাঁড়াও, ওইখানে যেয়ে দাঁড়াও।
আমি বললাম যে যে যাবে না।
যাবে না? যাবে না। খাচ্ছ?
খালি ওই
খাও। ঝোল দিবেন না, বেশ দুই পিস মাংস দেন, ঝোল দেবেন না।
হুম, আপনার কাজ আছে? ভিতরে যান, ভিতরে চলে যান, ভিতরে চলে যান, আমরা দেখতেছি নি, কোনো সমস্যা নেই, আপনি চলে যান।
আপু তুমি গরু মাংস খাবে? মাংস খাবে না? দাঁড়াও আমি তোমাকে ছিঁড়ে দেবো,
আমি জানি কোনো সমস্যা নেই, আমি জানি আসি না, আপনি চলে যান।
দাঁড়াও আমি তোমার এখানে নিয়ে ছিঁড়ে দিচ্ছি।
আপনি চলে যান।
তারপর কি দেখবো আমরা?
বউ দেখবো। হ্যাঁ নাও, এই যে এই যে তোমার লিখতেছি, ছিঁড়ে দিচ্ছি,
কত দূর খাবে আমি তত দূর খাওয়াবো, কোনো সমস্যা নেই, চলে যান।
ঠিক আছে?
খাই ফেলবে।
হ্যাঁ নাও, হ্যাঁ নাও, ঠিক আছে। তুমি ওই রোস্টটাই খাও, তো গরু টরু খায় না, খাও আস্তে আস্তে খাও।
আমার এটা কিন্তু দিস না গরুর গোশ আগে আমার মেয়েরে।
এই যে আমরা অবশেষে খাওয়া দাওয়া শেষ করে যাচ্ছি, গ্রামের ভিতরে বিয়ে খেতে আসছি। হ্যাঁ শেষ।
এটা নাও।
গ্রামের ভিতরে আবার হসপিটালের পরিবেশ। এই যে আমরা আজকে খোদ গ্রামে আসছি,
শোনো, আমরা আমরা শহরের থেকে আজকে যে আমরা গ্রামে আসছি,
মানে আমরা যে আমরাও তো এই একই গ্রামে আমরা থাকি, কিন্তু আমরা এটা এটা আমরা যেখানে থাকি তার থেকে অনেক ভেতরে এই গ্রামটা, এই জন্য এটা হচ্ছে খোদ গ্রাম বলতেছি এই কারণে।
এটা অনেক ভিতরে, আমরা শহরের দিকে থাকি।
হুম, এই কারণে হচ্ছে খোদ গ্রাম বলতেছি, মানে আমরাও তো গ্রামের ভিতর থাকি তাই না? তা আমরা যেখানে থাকি তার থেকে একটু এখানে গ্রাম বেশি, এইটাই যা ভালো লাগতেছে। মাঝে মাঝে মানে মাঝে মাঝে এসব পরিবেশে আসলে ভালো লাগে।
রাজুর কাছে ছয় মিনিট।
তো অবশেষে এই যে আমরা চলে আসলাম, বাসায় চলে আসছি।
আমার এই যে আমরা এখন বাড়ি দাওয়াত খেয়ে চলে আসলাম বাসায়।
আমার মেয়ে, আমরা এই যে চলে আসছি বাসায়।
হ্যাঁ,
হ্যাঁ বাবু, তাহলে আমরা এখানে আজকে এখানেই শেষ করবো। টাটা দাও, বাই বাই দাও, দাও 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 দাও, টাটা টাটা।
টাটা, বাই বাই, আবার দেখা হবে।
আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।